এই মুহূর্তের আবহাওয়ার যা খবর রয়েছে তাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবার কিন্তু বর্ষা অবশ্যই আসছে এবং নিম্নচাপের হাত ধরেই বর্ষা আসছে। বাংলাদেশে বর্ষা বেশ কিছু কিছু জায়গা প্রবেশ করেছে, সেখানে বর্ষা কিছুটা থমকে রয়েছে। অন্যান্য যেখানে এখনও বর্ষা প্রবেশ করেনি সেখানেও বর্ষা প্রবেশের একটা প্রবল সম্ভাবনা রয়েছে। আর 16 এবং 17 এই দুটো দিন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 16 তারিখ রাত এবং 17 তারিখের দিকে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হতে পারে। এবং ঝাড়খণ্ডেও সেরকম একটা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। অবশ্যই দেখতে পাচ্ছেন বাংলাদেশেও হবে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও ভালো রকমের একটা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এর মূল কারণ রয়েছে একটি ঘূর্ণাবর্ত, তা থেকে নিম্নচাপ তৈরি হতে পারে। যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, কবে থেকে বৃষ্টি শুরু হচ্ছে একবার দেখার চেষ্টা করব। 15 তারিখের দিকে যদি আমরা দেখি, 15 তারিখে সেরকম কিছু নেই, তবুও মেঘলা আকাশ, ভালো রকমভাবে মেঘ ঢুকতে শুরু করবে। কারণ আগে যেটা আমরা দেখেছিলাম যে আগে হাওয়ার গতিটা ছিল উত্তর পশ্চিম দিক থেকে, যার ফলে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টির পরিবেশটা ছিল না। বর্তমানে যেটা আমরা দেখতে পাচ্ছি 15 তারিখের দিকে, বর্তমানে বলতে আমরা 15 তারিখের দিকে রয়েছি, তখন আমরা দেখতে পাচ্ছি এবার কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে জলীয় বাষ্পপূর্ণ বাতাস বা দক্ষিণ পূর্ব দিক থেকে যে বাতাসটা ঢোকে সেটা ঢুকছে, আর এর হাত ধরেই কিন্তু বর্ষা অবশ্যই প্রবেশ করার একটা প্রবল প্রবল সম্ভাবনা রয়েছে। 16 তারিখের দিকে আমরা চলে যাব আস্তে আস্তে। 15 তারিখের দিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিটা শুরু হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। 16 তারিখ থেকে সর্বত্রই বৃষ্টিপাত শুরু হবে। এই বৃষ্টি একদিকে নিম্নচাপ, অন্যদিকে বর্ষার সক্রিয়তার জন্য বৃষ্টি হবে। উড়িষ্যাতেও বৃষ্টিপাত শুরু হবে। বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গায় ব্যাপক বৃষ্টি হবে এবং ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গাতে ব্যাপক বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। সুতরাং এবার কিন্তু বর্ষা আসছেই, এমনটা নতুন আপডেট থেকে আমরা জানতে পারছি। অবশ্যই দেখুন 16 তারিখ সন্ধ্যা থেকে রাতের মধ্যে যা পূর্বাভাস, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হতে পারে। দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বর্ধমান সর্বত্রই কিন্তু মাঝারি ধরনের দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। উপকূলবর্তী জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে আরও যে আপডেট আমরা পাচ্ছি, উড়িষ্যার দিকে ব্যাপক বৃষ্টি হবে। উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এদিকেও বর্ষা প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ব্যাপক বৃষ্টি হবে। সিস্টেমটা যা খবর রয়েছে, সিস্টেমটা প্রধানত প্রবেশ করবে পশ্চিমবঙ্গ দিয়ে। পশ্চিমবঙ্গ দিকে প্রবেশ করে এইভাবে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে চলে যাবে, যার ফলে প্রথমেই বৃষ্টিটা এই সমস্ত পশ্চিমবঙ্গের জায়গায় হবে, পরবর্তী ক্ষেত্রে ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উড়িষ্যায় হবে, তারপরে মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া এদিকে বৃষ্টিটা আস্তে আস্তে হবে। এইভাবে বৃষ্টিটা সরে চলে যাবে, অর্থাৎ সিস্টেমটা সরার জন্যই বৃষ্টিটা সরবে। যাই হোক না কেন, এবার কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টি আসছে। 15 তারিখ থেকে বৃষ্টি শুরু হবে। 16 এবং 17 তারিখ সব থেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। 16 তারিখ রাত এবং 17 তারিখের দিকে একদিকে পশ্চিমবঙ্গ, অন্যদিকে বাংলাদেশ, সর্বত্রই বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ততটা বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছি না আমরা, তবুও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বেশি বৃষ্টিটা হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়খণ্ড এই সমস্ত জায়গায় ব্যাপক বৃষ্টিটা 16 তারিখ রাত থেকে 17 তারিখের মধ্যে হবে। 18 তারিখের দিকের যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, 18 তারিখে বৃষ্টিটা সরে চলে যাচ্ছে অনেকটা বিশেষ করে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে। 18 তারিখে হালকা মাঝারি বৃষ্টি হবে। বাংলাদেশের উপকূলবর্তী জায়গায় এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই তো গেল আগামী দিনের পূর্বাভাস এবং আজ থেকে আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে খুব সংক্ষেপে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপাতত আজকে রাতের দিকেও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বলা হয়েছে পূর্ব দিকের জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে ঝড় বৃষ্টি হতে পারে। হালকা থেকে মাঝারি। পশ্চিম দিকের জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম। এই খবর দিচ্ছি আপনাদের, আজকে রাতের দিকে এরকম একটা সিচুয়েশন হতে পারে। উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। ওপরের জেলাগুলো, নিচের দিকের জেলার অনেক জায়গায় বৃষ্টি হবে। বাংলাদেশেও বেশ কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টি হবে আজকে। রংপুর, ময়মনসিংহ, সিলেট, এছাড়া রয়েছে কুমিল্লা, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা বরিশাল, চট্টগ্রাম, এছাড়া ঢাকা, রাজশাহী, সর্বত্রই কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেশের পশ্চিম দিকের জায়গা, উত্তর পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা আজকে রাত পর্যন্ত সময়ের মধ্যে রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশও মাঝারি থেকে দু এক জায়গা ভারী বৃষ্টি হবে। আর আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল উপকূলবর্তী জায়গায় কোথাও কোথাও সকাল থেকে বেলার মধ্যে বৃষ্টি হতে পারে, যেমন সুন্দরবন রয়েছে, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, দক্ষিণ 24 পরগনা সহ অন্যান্য জায়গাতে হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতে সকাল থেকেই সুন্দর আবহাওয়া থাকবে, আংশিক মেঘলা আকাশ, রোদ ঝলমলে আকাশ। পরবর্তী বেলার দিকে কিন্তু 24 পরগনার দিকেও রোদের দেখা অবশ্যই মিলবে। আর বাংলাদেশের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পেলাম, সকালের দিকে খুলনা, বরিশাল, সাতক্ষীরা, যশোর এদিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আগামীকালের পর থেকে আস্তে আস্তে বৃষ্টির সম্ভাবনা কমবে, তাপমাত্রা বাড়বে। 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ দুই বাংলা জুড়েই কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেক কমছে, তাপমাত্রা 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়বে। আবার নতুন করে নিম্নচাপ তৈরি হলে বা তার আগে থাকতেই 15 তারিখ থেকে আবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে বাংলার জেলায় জেলায়।